নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গতকাল বিহারের ভোটের ফলাফল বেরোনোর পর আমি যে ভিডিও করেছিলাম, তাতে আমি বলার চেষ্টা করেছিলাম যে বিহারে এনডিএ বা নীতিশ কুমারের এই বড় জয়ের হচ্ছে অন্যতম কারণ কি কি। তো তার মধ্যে যেমন এসআইআর ছিল, এসআইআর নিয়ে হচ্ছে বিরোধী দল তেমন সিরিয়াস ছিল না, কংগ্রেস বা আরজেডি গ্রাউন্ড লেভেলে যে ধরনের কাজ করতে হতো সে ধরনের কাজ তারা করেনি। এবং হচ্ছে ভোটের দিনও দেখা গেছে অনেকে তারা ভোট দিতে গিয়ে দেখছে নাম কেটে গেছে। তো এগুলো নিয়ে যতটা বিরোধীদের সক্রিয় থাকা উচিত ছিল কংগ্রেস বা আরজেডি বা বাম দলগুলো, তারা সেইভাবে কাজটা করতে পারেনি। এবং নিশ্চিতভাবেই হচ্ছে এসআইআর হচ্ছে নীতিশ কুমার সেখানে সরকারি পক্ষে বিজেপি রয়েছে, এনডিএ সরকার রয়েছে, সেখানে সরকারের মেশিনারিটা স্বভাবতই হচ্ছে সরকারের পক্ষে কাজ করবে, সেখানে বেশি সক্রিয় থাকতে হয় বিরোধীদের, এটাই নিয়ম। তো সেই একটা বড় ব্যাপার ছিল। কিন্তু সর্বোপরি আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে মূল ট্রাম্প কার্ডটা হচ্ছে যে মহিলাদের যেটা যোজনা, বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, যাতে ঠিক ভোটের এক মাস আগে 10,000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিলেন নীতিশ কুমার। এবং হচ্ছে সেইটা যে বিরাট ফ্যাক্টর হয়ে গেছে এবং মহিলা ভোট এবার একটা অস্বাভাবিকভাবে বেশি পড়েছে, গতবারের ভোটের তুলনায় 12% ভোট বেশি পড়েছে মহিলাদের এবং পুরুষদের থেকে 9% বেশি ভোট মহিলাদের পড়েছে। এবং মহিলারাই হচ্ছে এরকম একটা ল্যান্ডস্লাইড ভিক্টরির দিকে নিয়ে গেছে নীতিশ কুমারদের। তো এটা আমি বলেছিলাম যেটাই মূল কারণ, অন্য কিছু কারণ না, মূলত হচ্ছে এই 10,000 টাকা করে অ্যাকাউন্টে পৌঁছে যাওয়া 1 কোটি 22 লক্ষ মহিলার অ্যাকাউন্টে। তো এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তো বিহারে এই মহিলাদের আর্থিক সহায়তা দান সরাসরি এবং হচ্ছে মহিলাদের কিছু সামাজিক সুরক্ষা প্রকল্প নীতিশ কুমার যেগুলো করেছেন তার ফল পেয়েছেন। যদিও বাংলায় আমাদের বিজেপির যে নেতারা রয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা বলছেন যে মানে কলিঙ্গ অঙ্গ তারপরে বঙ্গ বিজয় করবেন তারা, মানে কলিঙ্গ উড়িষ্যা জয় হয়ে গিয়েছে, অঙ্গে মানে বিহারে জয় হয়ে গেছে, এবার বাংলায় জয় করবেন। কিন্তু নীতিশ কুমার যে কাঠ খেলে হচ্ছে বাজিমাত করে দিয়েছেন অলরেডি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথ অনেকদিন আগেই দেখিয়ে রেখেছেন, 5 বছর আগেই তিনি দেখিয়ে রেখেছেন। এবং 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে সেই সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে অর্থ প্রদান, এবং তারপরে সেটা বেড়েছে, ডবল হয়েছে, তো সেইটা দেখিয়ে রেখেছেন। সুতরাং এখানে বিরোধীদের বিরাট কিছু করার আছে বলে আমি জানি না, আশ্বাস তারা দিতে পারেন। কারণ একটা সুবিধা হচ্ছে যে সরকারে থাকলে সরকার সরাসরি হচ্ছে ভোটের মুখে সেখানে তারা আর্থিক সহায়তা প্রদান করতে পারে, কিন্তু বিরোধীদের সেখানে হচ্ছে আশ্বাস দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। কারণ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালে এই প্রকল্প চালু করার পর তিনি যখন ভোটে ভালো ফল পেয়েছেন, 21 সালে তিনি আশ্বাস দিয়েছিলেন, এসে তিনি করেছেন, বা স্বাস্থ্যসাথী কার্ডের যে পরিষেবা সেটার আশ্বাস দিয়েছেন, তিনি এসে শুরু করে দিয়েছিলেন যে 5 লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা এবং বেসরকারি জায়গায় হবে সেই কার্ড থাকলে। তো এটা লক্ষ্মীর ভান্ডার বিশেষ করে যে মে মাসে সরকার গঠন করেই সেপ্টেম্বর মাসে তিনি চালু করে দিয়েছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথেই আস্তে আস্তে বিজেপি প্রথমে সেটা সমালোচনা করলো, খয়রাতি বা রেউরি বলে, আস্তে আস্তে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কিন্তু সেইভাবেই হচ্ছে ভোটের মুখে মুখে এই ধরনের প্রকল্প চালু করা বা সরাসরি টাকা দিয়ে দেওয়া, এটা তারা করেছে এবং ফলও পেয়েছে হাতে হাতে। মধ্যপ্রদেশে গত 23 সালে যে ভোট হয়েছে সেখানে সরকার পড়ে যাবে মধ্যপ্রদেশে বিজেপি সরকার, এরকম প্রায় সবাই বলা বলি করছিলেন ভোট বিশেষজ্ঞরা। কিন্তু শেষ মোমেন্টে মুখ্যমন্ত্রী লাডলি বেহনা যোজনাতে টাকা দেওয়া শুরু করলেন হচ্ছে শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী, এবং তার ফল হাতে হাতে পেলেন। মধ্যপ্রদেশে বিজেপি বিরাট ফল করে, ভালো ফল করে আবার ক্ষমতায় ফিরল। একইভাবে মহারাষ্ট্রতে মাঝি লেরকি বহিন যোজনা ভোটের আগে চালু করে দিয়ে ফল পেয়েছে। সেখানে কংগ্রেস হচ্ছে প্রচুর আশ্বাস দিয়েছিল যে তারা আসলে অনেক টাকা দেবে, কিন্তু সেই আশ্বাসে কাজ হয়নি। এবং হরিয়ানাতে দীনদয়াল লাডো লক্ষ্মী যোজনা চালু করে বিজেপি ফল পেয়েছে এবং হচ্ছে তারা ফের ক্ষমতায় ফিরে এসেছে। মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, হরিয়ানাতে বিজেপি সরকার ছিল, তারা এই প্রকল্প চালু করে তারা ফল পেয়েছে। বিহারও একইভাবে ফল পেল এনডিএ, মানে বিজেপি এবং নীতিশ কুমারের যৌথ সরকার। তো এবার যেটা হয়েছে যে এর মধ্যে কি ব্যতিক্রম নেই? যেমন কথার কথা বলছি, উড়িষ্যাতে বিজেপি সুভদ্রা মুখ্যমন্ত্রী কি বলে সুভদ্রা যোজনা চালু করেছে, তো এটা আশ্বাস দেওয়া হয়েছিল। আবার যেমন কর্ণাটকে আশ্বাস দিয়ে কংগ্রেস হচ্ছে ক্ষমতায় এসেছিল বিজেপিকে হারিয়ে, তো দিল্লিতেও হয়েছে অরবিন্দ কেজরিওয়াল। আমি আস্তে আস্তে বলছি যে কর্ণাটক এবং উড়িষ্যাতে যদি বিজেপি সরকার বা বিজেপি মানে নবীন পটনায়কের সরকার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো প্রকল্প চালু রাখতো, মহিলাদের সরাসরি আর্থিক যে সহায়তা প্রদান, তাহলে সেখানে আশ্বাস দিয়ে কতটা কি হতো সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়ে গেছে ভোট বিশেষজ্ঞদের মতে। কারণ তখন সেই প্রকল্প চালু ছিল না, সেখানে তারা নতুন করে এই আসলে ক্ষমতায় তারা টাকা দেবে এইটা বলাতে মানুষ বিশ্বাস করে তাকে দিয়েছে, কিন্তু চালু প্রকল্প থাকাকালীন করলে কি হতো বলা খুব মুশকিল। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল হচ্ছে মহিলাদের বেশ কিছু সহায়তা প্রদান করেছিলেন, কিন্তু সেখানে বিজেপি 2500 টাকা করে মহিলাদের দেবে বলে যেটা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনাতে, সেটাতে মানুষ হচ্ছে অ্যাকসেপ্ট করেছে এবং বিজেপি ক্ষমতায় এসছে। কিন্তু অনেকেই বলছেন যে শেষ এক বছর অরবিন্দ কেজরিওয়াল জেলে না থাকলে বা অরবিন্দ কেজরিওয়াল যদি জেলে না গিয়ে মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করতেন এবং যদি বিজেপি যে প্রতিশ্রুতিটা দিয়েছে সেটা যদি অরবিন্দ কেজরিওয়াল ভোটের মুখে 2500 টাকা করে মহিলাদের দিয়ে দেওয়া শুরু করে দিতে, যেহেতু তিনি সরকারে ছিলেন বা সরকার চালাচ্ছিলেন, তাহলে সেক্ষেত্রে বিজেপির ওই তাস কতটা কার্যকর হতো তা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। তো এই হলো এখন অবস্থা। তো এখন যেটা হলো যে মধ্যপ্রদেশ, বিহারে যে নীতিশ কুমার যখন 10,000 টাকা করে মহিলা রোজগার যোজনা দেওয়া শুরু করলো, তখন কিন্তু আরজেডি বিরোধী দলনেতা হচ্ছে তেজস্বী যাদব কিন্তু ক্ষমতায় এলে সরকার হচ্ছে মকর সংক্রান্তির মধ্যেই তারা হচ্ছে মহিলাদের আর্থিক সহায়তা দেবেন বলে আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই আশ্বাস মানুষ নেয়নি। কারণ হচ্ছে তারা মনে করেছেন যে হাতের পাখি ছেড়ে বনের পাখির দিকে কেন হচ্ছে, হাতের পাখিটা হাতছাড়া করে বনের পাখির দিকে অপেক্ষায় কেন থাকবো। বা বিহারের মহিলা ভোটার বা জনতা কিন্তু সেটা অ্যাকসেপ্ট করেনি, কারণ তারা যখন পেয়ে গেছেন বা পাচ্ছেন তারা কেন অন্যের আশ্বাস নিয়ে হচ্ছে সেটাকে হাতছাড়া করবেন। এই অঙ্কে কিন্তু তারা হচ্ছে নীতিশ কুমারের বাক্স ভরিয়েছে বা বিজেপির বাক্স ভরিয়েছে। এটাই হচ্ছে পরিষ্কার। কারণ একবার যদি কেউ পেয়ে যায় আর্থিক সহায়তা, তাহলে সেক্ষেত্রে সে তাকেই আঁকড়ে ধরে রাখে, সে অপেক্ষার জন্য বসে থাকে না। এটাই নিয়ম, এটাই বিহারের মহিলারা দেখিয়েছেন, আমার সম্ভবত বলছি, এবং জনতা দেখিয়েছেন। তো এক্ষেত্রে হচ্ছে বিরোধীরা পিছিয়ে থাকে, মানে যে আশ্বাস দেয় সে পিছিয়ে থাকে, আর যে সরকারের থেকে সে যে দেওয়া শুরু করে সে এগিয়ে যায়। এখানটাই শুভেন্দু অধিকারীদের একটা বড় সমস্যা। যদিও শুভেন্দু অধিকারীরা কলিঙ্গ অঙ্গের পরে বঙ্গ বিজয়ের কথা বলেছে, শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে বলেছেন যে বিহারের জয় নিয়ে আমরা উৎসাহিত কয়েকটা কারণে। বিহারের মানুষ নীতিশ কুমারের সুশাসন এবং নরেন্দ্র মোদীর হচ্ছে বিকাশবাদ এবং রাষ্ট্রবাদের পক্ষে মত দিয়েছেন। এখানে ওখানে যাদের পরাজয় হয়েছে তারা পরিবারতন্ত্র, দুর্নীতি ও তোষণের পক্ষে। এখানকার শাসক দলও তাই। তার দাবি যে এবার হরেকৃষ্ণ বিহারে জয় জগন্নাথ বলে, উড়িষ্যাতে জয় জগন্নাথ বলে কলিঙ্গ জয় হয়েছে, জয় মা সীতা বলে বিহার জিতেছি, এবার হরেকৃষ্ণ ধ্বনি দিয়ে জয় মা কালী বলে বঙ্গ জিতবো। শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন। তবে কি বলে শুভেন্দু অধিকারীদের যেটা ইঙ্গিত মিলেছে যে আসলে খয়রাতি দিয়ে যদি এখানে কিছু না হয় তারা সেক্ষেত্রে এসআইআরটাকে কি বলে অস্ত্র করতে পারে, যে এসআইআর মাধ্যমে হচ্ছে যে যদি কি বলে মেরুকরণটাকে আরো স্পষ্ট করা যায় যে বাংলাদেশি রোহিঙ্গারা হচ্ছে এখানকার ভোটার, এসআইআর করে হচ্ছে তাদেরকে সব বাদ দিয়ে দেওয়া হয়েছে এই বলে, বা মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে ভোটার হিসেবে রাখতে চায়, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউএসপি, এইসব বলে টলে যদি মেরুকরণটাকে আরো স্পষ্ট করা যায় সেইটা দিয়ে শুভেন্দু অধিকারীরা বাজিমাত করতে চাইছেন। কিন্তু যেটা হলো যে তৃণমূল নেতৃত্বের বক্তব্য যে যত শুভেন্দু অধিকারীরা এসআইআর বা এরকম ধর্মীয় বিভাজনের কথা বা মেরুকরণের কথা বলবেন, তত হচ্ছে আমাদের এ রাজ্যে সংখ্যালঘু ভোটাররা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকবেন। তারা যে অংশটুকু কংগ্রেস এবং সিপিএম কে এখনো ভোট দেয় সংখ্যালঘুরা, তারাই যত বিভাজনের কথা শুভেন্দু অধিকারীরা বলবেন তত হচ্ছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকবেন এবং সিংহভাগ সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকবেন। সেদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা একটা প্লাস পয়েন্ট। যত দিন এগিয়ে আসবে ভোটের, যত এসআইআর নিয়ে বা ধর্মীয় বিভাজন নিয়ে শুভেন্দুরা এইসব কথা বলবেন। তো তৃণমূলের এক নেতা যে বলেছেন যে কি বলে এই বিহারের ভোটের পরে যে এখনো যে শুভেন্দু অধিকারী অনেক কিছু বলতে পারেন বঙ্গজয়টার কথা, এরকম 2000 সালে বিহারে জেতার পরে 2000 সালের নভেম্বর মাসে, মানে বাংলার ভোটের 5-6 মাস আগে ভোট হয়েছিল, তখনও হচ্ছে বলেছিল যে ওই বিজয়রথ আসবে, মানে বঙ্গে ঢুকে যাবে বিহারের বিজয়রথ, কিন্তু সেসব হয়নি। তা এখনো যা ওই লক্ষ্মীর ভান্ডার বা যা কিছু নিয়েই হোক না কেন বা বিজেপি যাই প্রতিশ্রুতি দিক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাসটা এখনো দেখাননি। তাসটা দেখার জন্য কিন্তু যথেষ্ট সময় পড়ে রয়েছে দেখানোর জন্য, হয়তো তিনি শেষ বেলায় সেই তাস দেখাবেন, সেটা শুভেন্দু অধিকারীদের এখন জানার ক্ষমতা নেই। তো এরকম তারা মন্তব্য করছেন যে সেই কাঠ খেললে তারপরে বিজেপি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বলা খুব কঠিন। তো জানি না এখন বিজেপি 20 সালে বিহারে জেতার পরে বা এনডিএ জেতার পরে এখানে লম্পজম্প করেছিল যে এবার এখানে চলে আসবে। নরেন্দ্র মোদীও কালকে বলে দিয়েছেন যে গঙ্গার জল হচ্ছে বিহার থেকে বাংলায় ঢোকে, তো এবার বিহারে জিতেছি, এবার বাংলায় যে জিতবো, মানে এবার বিহার জয়ের পরে বঙ্গ জয় হবে। আবার তৃণমূল পাল্টা বলেছে যে নরেন্দ্র মোদী আপনি নিশ্চয়ই জানেন যে বিহার থেকে গঙ্গার জলটা বাংলায় ঢোকে, বাংলা থেকে আবার বঙ্গোপসাগরে চলে যায়। 21 সালে হচ্ছে বিজেপি, 20 সালে বিহারে জেতার পরে গঙ্গার জল বাংলায় ঢুকেছিল, 21 সালে কিন্তু সেই গঙ্গার জল বঙ্গোপসাগরে চলে গেছে, মানে বিজেপি বঙ্গোপসাগরে চলে গেছে। তো 26ও একইভাবে হচ্ছে বিজেপি বাংলা থেকে বঙ্গোপসাগরে চলে যাবে, গঙ্গা যেমন বঙ্গোপসাগরে চলে যায়। এই তৃণমূলের পাল্টা সে কথা বলেছে। জানি না এখন আগামী দিনে ভোট পড়ে আছে, এখনো কয়েক মাস বাকি, দেখা যাক যে এই ধরনের শুভেন্দুদের দাবি, তৃণমূলের পাল্টা দাবি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।